ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় মাঝ নদীতে আজ নৌকোয় ভ্রমণ করছে রামকান্ত এবং ভবানী, আর দুজনে তাকিয়ে দেখতে থাকে নদীর জলকে। ভবানী অত্যন্ত খুশি হয়ে বলে, কি অপূর্ব এই দৃশ্য, আমাদের এই নৌকোবিহার কিন্তু খুবই স্মরণীয় হয়ে থাকবে যুবরাজ। ঠিক তখনই দেখা যায় দেবীপ্রসাদের প্ল্যান মাফিক একজন সাঁতারু হাতে পদ্মফুল আর মুখে ধারালো অস্ত্র নিয়ে ক্রমশ জলের মধ্যে দিয়ে মাথা নিচু করে যুবরাজের নৌকোর দিকে এগিয়ে আসছে। যুবরাজ এবং ভবানী দুজনের কেউই কিন্তু দেখতে পায় না তাকে। তখন দেবীপ্রসাদ জঙ্গলে গাছের আড়ালে দাঁড়িয়ে তার হাতের দূরবীনটা দিয়ে সবটা লক্ষ্য করতে থাকে আর মনে মনে বলতে থাকে, রাজা হওয়ার আগেই সলিল সমাধি হয়ে যাবে এবার রামকান্ত। তবে হঠাৎই নৌকোর ছাদে দাঁড়িয়ে ভবানী দেখতে পায় মাঝ নদীতে পদ্মফুল ভেসে বেড়াচ্ছে। ভবানী বলে, কি আশ্চর্য, স্রোতস্বিনী নদীতে কখনো তো পদ্মফুল ফোটে না। এ কথা শুনে যুবরাজ অবাক হয়ে যায় আর নৌকোর ছাদ থেকে জলের দিকে একভাবে তাকিয়ে দেখলে ঠিক তখনই সেই লোক জলের তলা থেকে আচমকাই মাথা তুলে নিজের মুখে ফুঁ দিয়ে ধনুকের তীরের মতন একটা অস্ত্র ছুঁড়ে দেয়, আর সেই অস্ত্র যুবরাজের গায়ে লাগার আগেই ভবানী দেখতে পেয়ে যুবরাজ বলে চিৎকার দিয়ে যুবরাজের সামনে এসে চিতিয়ে দাঁড়িয়ে পড়ে। আর ঠিক তখনই তীর একেবারে লাগে ভবানীর বুকে। ভবানীকে এরপর চাগিয়ে নিয়ে গাছতলায় নিয়ে আসে যুবরাজ, আর অত্যন্ত অভিমানী সুরে যুবরাজ মা তারাকে বলতে থাকে, আজ আমার ডাকে তোমাকে সাড়া দিতেই হবে মা তারা, ভবানীর প্রাণ তোমাকে ফিরিয়ে দিতেই হবে। ঠিক তখনই গাছতলায় মা তারার মন্দিরের ঘন্টাগুলো হাওয়ায় দুলতে থাকে আর মা তারা চোখ খুলে তাকায় ভবানীর দিকে। তবে কি এবার ভবানী আর যুবরাজ মিলে ধরে ফেলবে দেবী প্রসাদের সমস্ত চালাকি? এবার যদি দেবী প্রসাদ চরম শাস্তি পায়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।